ঝিনাইদহ কালিগঞ্জ আস সুফ্ফাহ্ জনকল্যাণ সংস্থার পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ইমাম মুয়াজ্জিনদের উপহার প্রদান করা হয়েছে। উপলক্ষে বৃহস্পতিবার ফয়লা গোহাটা জামে মসজিদে পবিত্র আসরের নামাজের পর উপজেলার বিভিন্ন গ্রামের মোট 30 জন ইমাম মুয়াজ্জিনকে এ হাদিয়া বা ঈদ সামগ্রী প্রদান করা হয়। অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন আস সুফ্ফাহ্ জনকল্যাণ সংস্থার সভাপতি মাওলানা মাহফুজুর রহমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংস্থার সহ সভাপতি ভিপি গোলাম মোস্তফা, সংস্থাটির সম্মানিত সদস্য সাংবাদিক রফিকুল ইসলাম মন্টু, জনকল্যাণ সংস্থাটির অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় পূর্ব থেকে তালিকা করা 30 জন ইমাম মুয়াজ্জিনের হাতে ঈদ সামগ্রী তুলে দেওয়া হয়। উল্লেখ্য, কালীগঞ্জের আস সুফ্ফাহ্ ফাউন্ডেশন এর আগেও প্রকৃত দুস্থদের পাশে দাঁড়িয়েছে। সংস্থাটির সকলে তাদের এমন কর্মকাণ্ড ভবিষ্যতেও চলমান রাখবেন বলে সকলে আশাবাদ ব্যক্ত করেছে।